আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা সোলার ফ্যান আর একটা মিনি আইপিএস। এটা হলো মিনি আইপিএস, একটা সোলার ফ্যান, একটা লাইট, একটা লাইট, একটা সোলার ফ্যান, একটা আইপিএস আমরা দিচ্ছি হোম ডেলিভারি, পাইকারি, তারপর অর্ডার দিলেও নিতে পারবেন। তো এটার ভিতরে আমরা কি কি দিচ্ছি সেটা একটু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দিচ্ছি একটা লাইট, বারো ভোল্টের একটা লাইট, একটা ফ্যান আর এই বক্সটি। তো এই বক্সের ভিতরে কি কি আছে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। একটা বারো ভোল্টের ব্যাটারি, একটা দুই রিলের সার্কিট আর ফুল সেট আপ তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা মনে করেন যে ফ্যানের সুইচ দিলে ফ্যানের ইন্ডিকেটার জ্বলতিছে, অবশ্য ফ্যান চলবে। লাইটের সুইচ দিলে লাইট চলবে এবং ফ্যানও চলবে, দুইটা একসাথেও চলবে। জ্বালায় রাখলে কারেন্ট চলে গেছে, জ্বালায় ঘুমায় গেছেন, কারেন্ট আসছে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে কারেন্ট আসলে। আর কারেন্ট চলে গেলে অটোমেটিকলি চালু হবে। সেই সিস্টেম কইরা আমরা এই আইপিএসটা দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা এই আইপিএসটি দিচ্ছি। একটা লাইট, একটা ফ্যান আর ফুল সেট আপ দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়। ফ্যানটি আপনার তিন ঘন্টা টানা চলবে, টানা তিন ঘন্টা চলবে। সেপের সোলার ফ্যান, সেপের সোলার ফ্যান তিন ঘন্টা টানা চলবে। তে ফ্যানটি আমরা দিয়ে দিব, লাইটটি দিয়ে দিব, মেশিনটি দিয়ে দিব, ঠিক আছে। তো এই যে লাইটটি আসলে আমরা অন্য সিস্টেমে করে নিয়েছে, যে নিছে সে অন্য সিস্টেমে ক্লিপ সিস্টেম করে নিয়েছে। এটা হলো লাইটের ক্লিপ, ঠিক আছে। এই যে ব্যাটারিতে লাগাই নিলাম, এই যে আমার বাতিটা কিন্তু জ্বলতাছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন বাতিটা জ্বলতাছে। হ্যাঁ, এটা সুইচিং করে আমরা পিছের সাইডে সিস্টেম করে দিব, যাতে এই সুইচ দিলে আপনার বাতি ফ্যান চালু হয়, বন্ধ হয়। এখন এটা সে ক্লিপ সিস্টেম করে নিয়েছে, ফ্যানটাও ঠিক এরকমই ক্লিপ সিস্টেম করে নিয়েছে, ঠিক আছে। এই যে ফ্যানটাও দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের মাঝে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এই যে ফ্যানটি আমি ক্লিপ লাগায় নিচ্ছি, ঠিক আছে। এই যে ফ্যানটি ক্লিপ লাগায় নিলাম, ক্লিপ লাগানোর পরে কিন্তু আমার এই যে এই জায়গায় কিন্তু ইন্ডিকেটারটা আইসে পড়ছে, ঠিক আছে। এই যে সুইচটা দিলাম, এই যে ফ্যানটা চলতেছে, ফ্যানটা কিন্তু চলতেছে, সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখেন, এই যে ফ্যানটা বন্ধ করে দিলাম, ঠিক আছে? এই যে ফ্যানটি বন্ধ করে দিলাম। ফ্যানেও সুইচ আছে, ফ্যানে হাই লো, হ্যাঁ একটা ছোটো একটা বাল্ব আছে, ছোটো দুইটা বাল্ব, মানে অন্ধকারে যাতে দেখা যায় সেই জন্যে ছোটো বাল্ব। এটা ক্যামেরাতে দেখা যাচ্ছে অনেক আলো, তবে এত আলো না, কম আলো। আর ফ্যানটি এই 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 যে লাইটও, ফ্যানের যে লাইটটা আছে এটাও চলবে, ফ্যান হাই লো হবে। হ্যাঁ, এই যে হাইয়ে কিন্তু সেই বাতাস, মোটামুটি ঘুমায় গেলে যে বাতাসটা দরকার কারেন্ট ছাড়া সেই বাতাস, সেরকম বাতাস হবে, ঠিক আছে? ফ্যানটি এই ব্যাটারি দিয়া তিন ঘন্টা ব্যাকআপ চলবে। ফ্যানটি আবার মুভিংও হয়, এই যে মুভিং হবে, এই যে মুভিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আমরা ক্লিপ সিস্টেম করে নিয়েছি, চাইলে আমরা জ্যাক সিস্টেম করে দিব। এই মেশিনের যে সুইচগুলো আছে এই সুইচগুলো দিলে, ফ্যানের সুইচ দিলে ফ্যান চলবে, লাইটের সুইচ দিলে লাইট চলবে, ঠিক আছে? তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাড়ে পাঁচ হাজার টাকা। যদি আপনাদের ফ্যান দুইটা লাগে দুইটাও দেওয়া যাবে, লাইট দুইটা লাগলে লাইট দুইটাও দেওয়া যাবে, ঠিক আছে? যোগাযোগ করুন এই নাম্বারে। আর যারা আমার ভিডিও নতুন দেখতেছেন বা নতুন দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।